পানির অপর নাম জীবন। পানি ছাড়া মানব জীবনের অস্তিত্ব কল্পনা করা পুরোপুরি অসম্ভব। বাঁচতে হলে করতে হবে পানির নানাবিধ ব্যবহার। মানুষের জীবনযাত্রার জন্য যে খাদ্য উপাদান রয়েছে, protein, fat, carbohydrates, vitamins, minerals এবং সর্বশেষে বলা হয় পানি। খাদ্য উপাদানগুলোর মধ্যে যদিও সর্বশেষে বলা হয় পানির কথা, আসলে কিন্তু এই পানির যে অবদান বা ভূমিকা সেটা কিন্তু সবার শেষে না, সবার আগে। Protein, fat, carbohydrate, vitamins, mineral সবকিছু আপনি প্রসেসিং করার জন্য, অর্থাৎ রান্নাবান্না করার জন্য, এটাকে রান্নাবান্না করার জন্য, প্রস্তুত করার জন্য, পরিবেশন করার জন্য যেভাবে পানির গুরুত্ব অপরিসীম, ঠিক তেমনি ভাবে আমাদের শরীরের অভ্যন্তরে এই প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেটস গুলো প্রপারলি, ভাইটামিনস, মিনারেলস, ফাইবার্স গুলো প্রপারলি ডাইজেস্ট হওয়ার জন্য এবং নিউট্রিয়েন্টস গুলো প্রপারলি অ্যাবজর্ব হওয়ার জন্য পানির বিকল্প কিন্তু কিচ্ছু নাই, ঠিক আছে? তো এই অতি প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ পানি, যেটা ছাড়া মানুষ আসলে জীবনযাপন করতে পারে না, আমরা আসলে পানিকে পাশে নিয়েই বসবাস করতে হবে বা আমরা পানিকে পাশে নিয়েই বসবাস করি। পানির অপর নাম জীবন ঠিকই, কিন্তু কখনো কখনো এই পানি ডেকে আনতে পারে আপনার মরণ। Maternal and child health care training কোর্সের 30 নম্বর ক্লাসে আজকে আমরা এমনই গুরুত্বপূর্ণ কিছু ডিজিজ কন্ডিশন নিয়ে জানবো যেগুলো শিশুদের ডে টু ডে লাইফে সচরাচর হয়ে থাকে, যেগুলোকে আমরা বলছি পানিবাহিত রোগ, waterborne disease. যেগুলো এই ওয়াটার বর্ন ডিজিজ গুলো সম্পর্কে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। একই সাথে আমরা জানবো ওয়াটার বর্ন ডিজিজ কাকে বলে আসলে, অর্থাৎ ওয়াটার বর্ন ডিজিজ বা পানিবাহিত রোগের পরিচয় এবং পৃথক পৃথকভাবে প্রতিটি যে রোগ অ্যাভেলেবেল আছে বাংলাদেশের প্রেক্ষাপটে, যেগুলো সচরাচর শিশুদের হয়ে থাকে, সেই রোগগুলো সম্পর্কে আমরা বেসিক ইন্ট্রোডাকশন, কারণ এবং হচ্ছে লক্ষণ সহ মৌলিকভাবে কথা বলবো। সর্বশেষ আমরা কথা বলবো হচ্ছে যে টাইফয়েড জ্বর সম্পর্কে, ঠিক আছে? শিশুদের টাইফয়েড জ্বর, এটাও কিন্তু একটা পানিবাহিত রোগ। তো এই পানিবাহিত রোগটা সম্পর্কে আমরা ডিটেইলিং করবো আজকের ক্লাসে, ঠিক আছে? প্রথমেই আমরা দেখি যে আসলে ওয়াটারবর্ন ডিজিজ কাকে বলে, পানিবাহিত রোগ কাকে বলে। যদি শব্দটা আমরা শাব্দিকভাবে পর্যালোচনা করি যে পানিবাহিত রোগ, বোঝা যাচ্ছে পানির মাধ্যমে বা পানির মধ্যে বহন করে যে রোগ ব্যাধিগুলো আমাদের শরীরে আশ্রয় নেয় সেই রোগগুলোকে পানিবাহিত রোগ বলা হয়। তো আমাদের শরীরের 70%ই যেখানে পানি, আমরা যেখানে পানি ছাড়া বাঁচতেই পারি না, দৈনন্দিন সকল ক্ষেত্রে আমাদের পানির প্রয়োজন অপরিহার্য, ওই ব্যবহার্য পানিগুলোকে বাহন হিসেবে ব্যবহার করে বেশ কিছু রোগ জীবাণু আমাদের শরীরে বাসা বাঁধতে পারে এবং বেশ কিছু রোগ ব্যাধি তৈরি করতে পারে, যেগুলো ওয়াটারবর্ন বা পানিবাহিত রোগ বলা হয়। দূষিত পানি যদি আমরা সরাসরি খেয়ে ফেলি, মানে পানাহারের কাজে যদি আমরা দূষিত পানি ব্যবহার করি, অথবা দূষিত পানি যদি আমরা ব্যবহার করি, হতে পারে গোসলের জন্য, হতে পারে আসবাবপত্র ধৌত করার জন্য, হতে পারে খাবার প্রস্তুত করার জন্য, ইত্যাদি এবং ইত্যাদি, ঠিক আছে? তো এই পানি যেটা আমরা ব্যবহার করছি সেই পানিটা যদি দূষিত হয়, তাহলে সেই দূষিত পানির মাধ্যমে বেশ কিছু রোগ জীবাণু আমাদের বডিতে বাসা বাঁধে। সেই রোগ ব্যাধিগুলো বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, পরজীবী এগুলোর মাধ্যমে, টক্সিন সহ এই জাতীয় মাইক্রো অর্গানিজম গুলোর মাধ্যমে আমাদের শরীরে রোগগুলো তৈরি করে, ঠিক আছে? তার মানে বোঝা যাচ্ছে পানিকে বাহন হিসেবে ব্যবহার করে পানির মধ্যে আরোহণ করে কিছু রোগ জীবাণু আমাদের বডিতে প্রবেশ করে এবং সেই জীবাণুগুলো যে রোগ তৈরি করে সেই রোগগুলোকে বলা হয় ওয়াটারবর্ন ডিজিজ বা পানিবাহিত রোগ। আর ইংরেজিতে আমরা বা চিকিৎসা পরিভাষায় এটাকে বলা হচ্ছে ওয়াটারবর্ন ডিজিজ। হ্যাঁ, ওয়াটারবর্ন তাও কিন্তু শাব্দিক অর্থ একদম সহজ, ওয়াটার মানে পানি, বর্ন মানে যেখান থেকে বাহিত আর কি, জন্মগ্রহণ করছে, পানি থেকে জন্মাইছে যে জিনিসটা, হ্যাঁ, ওয়াটার বর্ন ডিজিজ। হ্যাঁ, ওয়াটার বর্ন ডিজিজ, আর বাংলায় বলা হয় পানি বাহিত রোগ, ঠিক আছে? তো এই পানিবাহিত রোগগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের শিশুদের সাধারণত দৈনন্দিন জীবনে কি কি দেখা যায়? দেশ ও ভৌগোলিক এরিয়া ভেদে ভিন্ন ভিন্ন পানিবাহিত রোগ হয়ে থাকে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেগুলো কমন সেগুলো আমরা এখানে প্রায়োরিটাইজ করেছি, ঠিক আছে? প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি ডায়রিয়া। আমরা জানি ডায়রিয়া কি জিনিস, শিশু ডায়রিয়া আমরা পড়েছি বিস্তারিত এমসিএইচ কোর্সের এখানে। ডায়রিয়ার কারণ হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ভাইরাস, যেমন রোটা ভাইরাস, এছাড়াও ব্যাকটেরিয়া যেমন ইকোলাই, শিগেলা এবং বিভিন্ন ধরনের পরজীবী প্যারাসাইট। হ্যাঁ, তো এগুলো, এই জীবাণুগুলো, এই মাইক্রো অর্গানিজম গুলো পানির মাধ্যমে অ্যাট এনিহাউ আমাদের শরীরে যদি প্রবেশ করে তাহলে ডায়রিয়া তৈরি করতে পারে। শিশু ডায়রিয়ার লক্ষণ হিসেবে সাধারণভাবে কি কি উপসর্গ আসবে? বারবার পাতলা পায়খানা হবে, এর ফলে পানি শূন্যতা দেখা দিবে এবং শিশুর দুর্বলতা দেখা দিবে, ঠিক আছে? তাহলে এই ডায়রিয়া এটা কিন্তু একটা ওয়াটারবর্ন ডিজিজ। দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি আমাশয় বা ডিসেন্ট্রি। এটাকে কিন্তু কেউ আবার ডাইসেন্টারি বলবেন না, এটা হচ্ছে ডিসেন্ট্রি। হ্যাঁ, ডিসেন্ট্রি বা আমাশয়। তো এই আমাশয় এটা কিন্তু একটা ডায়রিয়াল ডিজিজ, মানে ডায়রিয়ারই একটা প্রকার, যেটার কারণ হিসেবে থাকে শিগেলা, অ্যামেবিয়া, অ্যান্টামিবা হিস্টোলাইটিকা এই জাতীয় জীবাণুগুলোর মাধ্যমে পানির মধ্য দিয়ে আমাদের শরীরে যখন প্রবেশ করবে, জিআইটি তে ঢুকবে, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে প্রবেশ করবে, তখন এই ডিসেন্ট্রি বা আমাশয় দেখা দিবে। লক্ষণ হিসেবে কি বহির্প্রকাশ হবে? রক্ত পায়খানা হবে, মানে পায়খানার সাথে রক্ত যাবে এবং বলতে পারেন রক্ত মিশ্রিত পাতলা পায়খানা হবে, পেটে ব্যথা হবে এবং জ্বর থাকবে, হালকা, মাঝারি বা তীব্র জ্বর থাকতে পারে, ঠিক আছে? তাহলে স্টুলের সাথে ব্লাড মিক্সড থাকবে। হ্যাঁ, এখানে শুধু মিউকাস মিক্সডও থাকতে পারে। মিউকাস মিক্সড থাকলে সেটাকে আমরা আবার অ্যামোবিক ডিসেন্ট্রি বলি, সেটা আবার ভিন্ন আরেকটা ডিজিজ, একই ডিজিজ মানে প্রকারভেদ আর কি, ঠিক আছে? এটা ব্যাসিলারি ডিসেন্ট্রি কথা এখানে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে। অপরদিকে অ্যামোবিক ডিসেন্ট্রিও কিন্তু হতে পারে। যাই হোক, সাধারণভাবে আমাশয় মনে রাখলেই চলবে, ডিসেন্ট্রি মনে রাখলেই চলবে। তো এই ডিসেন্ট্রি এটাও কিন্তু একটা পানিবাহিত রোগ। তৃতীয়ত আমরা দেখতে পাচ্ছি কলেরা। হ্যাঁ, কলেরার কিন্তু বাংলাদেশে বেশ বড়সড় ইতিহাস রয়েছে। একটা সময় কলেরায় আমাদের বাংলাদেশে শিশু মৃত্যুর হার কিন্তু অনেক ছিল। আলহামদুলিল্লাহ এখন মতলব সহ বিভিন্ন রিসার্চ সেন্টারে খুব ভালো রিসার্চ করে ভ্যাকসিন সহ সবকিছু মিলিয়ে কলেরার খুব ভালো একটা স্ট্যান্ড বাংলাদেশে এখন রয়েছে। কলেরায় এখন মৃত্যু হার অনেক কম, এটার সুন্দর চিকিৎসা আছে, ভ্যাকসিন রয়েছে। প্রপারলি যদি ভ্যাকসিনেশন করা যায়, আগে আগে চিকিৎসা শুরু করা যায়, কলেরা হতে মৃত্যু হার অনেকাংশে কমে যাবে। তো এটা কলেরা কেন হয়, কারণ হিসেবে কলেরার জীবাণু হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি ভিব্রিও কলেরা। হ্যাঁ, ভিব্রিও কলেরা নামক এই ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াটা যদি জিআইটিতে প্রবেশ করে তখন এটা কলেরা নামক একটা ডায়রিয়াল ডিজিজ তৈরি করে। লক্ষণ হিসেবে প্রকাশিত হবে অতিরিক্ত পাতলা পায়খানা, এবং এই পাতলা পায়খানাটার কিন্তু একটা বিশেষ ধরন আছে, এটাকে বলা হয় রাইস ওয়াটারি স্টুল। এখন রাইস ওয়াটারি স্টুল, রাইস মানে তো ভাত, তাইলে কি এখানে বোঝাচ্ছে কি? রাইস ওয়াটারি স্টুল মানে হচ্ছে যখন চাল ধোয়া হয়, মানে ভাত রান্না করার পূর্বে চাল যখন আপনি ধুবেন, ধোয়ার পরে প্রথম দিকে যে সাদা পানিটা বের হবে, হ্যাঁ, তো এইরকম পাতলা পানির মতো সাদা, মানে ওই চাল ধোয়া পানিটা যে বর্ণের হয়, খানিকটা বর্ণহীন গন্ধহীন, এরকম বর্ণের এরকম রঙের এক ধরনের পায়খানা হবে, যেটাতে গন্ধ ওইরকম অফেন্সিভ থাকবে না, বিশেষ কোনো বর্ণ থাকবে না, দেখতে অনেকটা চালের ধোয়া পানির মতো, কিছুটা মিউকাস মিক্সড থাকবে এবং এটা খুব তীব্রই হবে, ডায়রিয়াটা বারবার হবে, বেশি হবে, সাথে বমি জড়িত থাকবে এবং এটা কিন্তু অতিরিক্ত পানি শূন্যতার দিকে দ্রুত নিয়ে যায়, তীব্র পানি শূন্যতা তৈরি করে। হ্যাঁ, এর জন্যই কিন্তু জটিলতা তৈরি হয়ে কলেরার ক্ষেত্রে আগে পেশেন্ট বেশি মারা যেত, ঠিক আছে। তো যাই হোক, এর জন্য এই যে কলেরার ক্ষেত্রে ডায়রিয়ার যে ধরনটা, এটাকে কি বলে? রাইস ওয়াটারি স্টুল। এটা চালের ধোয়া পানির মতো ওই রকম দেখতে পায়খানাটা হবে, ঠিক আছে। এই জন্য এটাকে রাইস ওয়াটার স্টুল বলা হয় কলেরার ক্ষেত্রে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ফুড পয়জনিং। ফুড পয়জনিং এটা খুব কমন। ফুড পয়জনিং এর কারণ কি? দূষিত যে পানি আমরা পান করি, দূষিত পানি, দূষিত খাবার, রাস্তার পাশের খাবার, সেগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে উপস্থিত থাকে সালমোনেলা, ইকোলাই, স্টেফাইলোকক্কাস সহ বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, যেগুলোর প্রভাবে কি হয়? ফুড পয়জনিং হয়। ফুড পয়জনিং এর প্রধান লক্ষণ ডায়রিয়া এবং বমি, পেটে ব্যথা থাকে এবং কখনো কখনো জ্বরও আসে। হ্যাঁ, ডায়রিয়া থাকবে, পাতলা পায়খানা থাকবে, বমি থাকবে, পেটে ব্যথা থাকবে এবং কখনো কখনো জ্বর থাকতে পারে, ঠিক আছে। এগুলো ফুড পয়জনিং এর প্রধান উপসর্গ। এই যে এইখানে চারটা ডিজিজ কন্ডিশন নিয়ে আলোচনা করা হয়েছে, এই চারটা ডিজিজ কন্ডিশনই কিন্তু ডায়রিয়াল ডিজিজ বলা যায়, মানে এগুলো সবগুলোই পাতলা পায়খানার সাথে জড়িত বিভিন্ন ধরনের ডায়রিয়াল ডিজিজের প্রকারান্তর, ঠিক আছে? এগুলো মুখস্থ করে ফেলবেন। এই পর্যায়ে আমরা 5 নাম্বার যে কমন সাধারণ ওয়াটারবোর্ন ডিজিজ শিশুদের বাংলাদেশে হয়ে থাকে সেটা দেখতে পাচ্ছি টাইফয়েড ফিভার বা এই যে টাইফয়েড জ্বর যেটাকে আমরা বলি, হ্যাঁ। তো এই টাইফয়েড জ্বর কিন্তু খুব কমন। এটার কারণ হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি সালমোনেলা টাইফি নামক এক ধরনের জীবাণু, যেটা দ্বারা আমাদের শিশুরা টাইফয়েড ফিভারে আক্রান্ত হয়। এই যে টাইফয়েড ফিভার বা এই টাইফয়েড জ্বর, ফিভারের নামকরণ থেকে এটার মনে রাখবেন প্রধান লক্ষণ হচ্ছে জ্বর থাকবে, ঠিক আছে? দীর্ঘস্থায়ী জ্বর থাকবে, ক্রমাগতভাবে জ্বর বাড়তে থাকবে, জ্বরের তীব্রতা বাড়তে থাকে, দুর্বল হবে পেশেন্ট, খুবই দুর্বল হয়ে যাবে, পেটের ব্যথা থাকতে পারে কম বেশি, মাথা ব্যথা থাকতে পারে কম বেশি, ক্ষুধামন্দা সহ অন্যান্য আরো কিছু অ্যাসোসিয়েটেড সিমটমস থাকবে। তবে প্রধান উপসর্গ হিসেবে থাকবে কি জ্বর, দুর্বলতা এবং হচ্ছে যে পেটের সমস্যা, ঠিক আছে? তো এটা একটা waterborne disease, typhoid fever কিন্তু একটা পানিবাহিত রোগ। এরপরে আমরা দেখতে পাচ্ছি হেপাটাইটিস এ। আচ্ছা, হেপাটাইটিস এ এটা কি? হেপাটাইটিস এ আমরা নাম থেকে অনেকে হয়তো বুঝে গেছি, হেপাটাইটিস মানে ইনফ্লামেশন অফ লিভার, লিভারের প্রদাহ তৈরি করে এমন একটা ভাইরাল ডিজিজের নাম হচ্ছে হেপাটাইটিস এ, যেটার পজিটিভ এজেন্ট বা কারণ হচ্ছে hepatitis A virus. Hepatitis A নামক একটা ভাইরাস আছে, যে ভাইরাসটা দূষিত পানির মাধ্যমে আমাদের শিশুদের শরীরে প্রবেশ করে এবং লিভারের মধ্যে গিয়ে প্রদাহ তৈরি করে এবং এটাকে বলা হয় হেপাটাইটিস বি। তো প্রধান উপসর্গ বা লক্ষণ হিসেবে যেটা প্রকাশিত হবে জ্বর, পিত্ত জ্বর এবং জন্ডিস, ঠিক আছে? এবং অনেক সময় বমি থাকে, পেটের ডান পাশে খানিকটা ব্যথা হতে পারে, খাবারের অনীহা থাকতে পারে শিশুর, এগুলো উপসর্গ থাকবে। এখন পিত্ত জ্বর জিনিসটা কি, ঠিক আছে? এটা কিন্তু একটা বলতে পারেন পুরাতন শব্দ, আয়ুর্বেদ শাস্ত্রে হয়তো সম্ভবত ব্যবহার করা হয়। তো পিত্ত জ্বর মানে পিত্ত থেকে পিত্ত, ঠিক আছে? পিত্ত থেকে পিত্ত। তো পিত্ত জ্বর মানে পুরা বডি যখন জন্ডিসের সাইন নিয়ে চলে আসে, জন্ডিস আর কি, জন্ডিস যখন আসবে, জন্ডিসকে আগেকার ভাষায় পিত্ত জ্বর বলতো, যে পুরো শরীর হলুদ হয়ে গেছে, বা সাইন যেগুলো আমরা আলোচনা করছি আগে জন্ডিস, শিশু জন্ডিসের ক্ষেত্রে যে আলোচনাগুলো করেছিলাম আপনাদের অবশ্যই মনে আছে। তো সেই জন্ডিসের সাইন যখন চলে আসবে, একই সাথে যখন জ্বর থাকবে, শরীরের মধ্যে একটু হটনেস থাকবে, তখন এটাকে পিত্ত জ্বর বলা হইতো আর কি আগেকার যুগে। তো জন্ডিসের বাংলা যে পরিভাষা, বাংলা অর্থ, সেটাও কিন্তু পিত্ত জ্বর বলা যায়, ঠিক আছে? তো যাই হোক, জ্বর থাকবে, জন্ডিসের সাইন পাওয়া যাবে, বমি থাকবে, খাবারে একটা অনীহা থাকতে পারে এবং পেটের ডান পাশে একটু ব্যথা ব্যথা অনুভব হইতে পারে, মানে লিভারের সাইডে একটু পেইন পেইন লাগতে পারে। এটা কিন্তু একটা সেলফ লিমিটিং ডিজিজ, নিজে নিজেই এটা ভালো হয়ে যায়। এটা থেকে এমন না যেরকম হেপাটাইটিস বি আমরা বলছিলাম এটা আজীবনের জন্যই থাকে, কিন্তু অপরদিকে হেপাটাইটিস এ এটা কিন্তু আজীবনের জন্য থাকবে না, সেলফ লিমিটিং একটা রোগ অবস্থা যেটা নিজে নিজেই ভালো হয়ে যায়। এবং সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এটার ভ্যাকসিন রয়েছে, ঠিক আছে? ভ্যাকসিন বাংলাদেশের বাজারে যদিও সরকারি চেইনে এটার কোনো ভ্যাকসিন সাপ্লাই করা হয় নাই, তো বাংলাদেশের বাজারে অ্যাভাক্সিম সহ আরো অনেক নাম আছে, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, তো আপনারা একটু দেখে নেবেন। অ্যাভাক্সিম সহ অন্যান্য হেপাটাইটিস রয়েছে, অনেক ফার্মা নিয়ে আসছে। এটা একটু এক্সপেন্সিভ হলেও এই ভ্যাকসিনটা দেওয়া যেতে পারে। যদিও ভাইরাল ইলনেস, যদি পেশেন্টের বা শিশুর যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে বা লিভারের আগে থেকে কোনো অসুস্থতা থাকে, এইচআইভি থাকে, তাহলে কিন্তু সেই পেশেন্টটার বা সেই শিশুটার কিন্তু এই ছোটখাটো হেপাটাইটিসেও অনেক বড় ক্ষতি হতে পারে। তো সেই জন্য নিরাপদ হচ্ছে ভ্যাকসিন দিয়ে দেওয়া। প্রথম ডোজটা কখন দিতে হবে? আফটার 12 মান্থ, 12 মাসের পরে প্রথম ডোজটা দিতে হবে এবং প্রথম ডোজের 6 মাস পর দ্বিতীয় ডোজ, সেকেন্ড ডোজ বা বুস্টার ডোজটা দিতে হবে, ঠিক আছে? এটা সরকারি চেইনে কোনো সাপ্লাই নাই বাংলাদেশের বাজারে, এটা প্রাইভেট ফার্মাসিউটিক্যালস কোম্পানি, অনেকগুলো কোম্পানি নিয়ে আসছে। একটা উদাহরণ হিসেবে আমি এখানে দিয়ে দিছি, I am not promoting any brand, আপনারা ভালো করেই জানেন। তো এখানে অ্যাভাক্সিম একটা ব্র্যান্ড নেম লিখে দিলাম আর কি, এটা একটু আপনারা দেখবেন। তো অ্যাভাক্সিম আদার্স ব্র্যান্ড সার্চ করে আপনারা আর কি কি আছে এটা একটু মুখস্থ করে নিতে পারেন, ঠিক আছে? এটা আইএমএ দিতে হয়, এটা ভ্যাকসিনটা দিলে শিশুর হেপাটাইটিস এ হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়, আর হলেও সেটার বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা আগে থেকে তৈরি হয়ে থাকার কারণে কি হয়, খুব দ্রুত শিশু কিউর হয়ে ওঠে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে হেপাটাইটিস ই, এটাও একটা লিভারের অসুস্থতা, ইনফ্লামেশন অফ লিভার, যেটা E virus, hepatitis E virus দ্বারা আমাদের শিশুদের শরীরে প্রবেশ করে, যে এটাও একটা waterborne disease, দূষিত পানির মাধ্যমে এটা প্রবেশ করে শরীরে। প্রধান লক্ষণ হিসেবে আগের মতোই জন্ডিস থাকবে, তারপরে এখানে ক্লান্তি ভাব বেশি থাকবে, ক্লান্তি, বমির উদ্বেগ বা বমি বমি ভাব, তারপর পেটের ডান পাশে অর্থাৎ লিভারের সাইডে একটু ব্যথা হতে পারে। আর সব থেকে খারাপ ব্যাপার হচ্ছে এটা গর্ভাবস্থায়, বিশেষ করে গর্ভাবস্থায় থার্ড ট্রাইমেস্টার মানে শেষের 3 মাসে এটা বেশি ঝুঁকিপূর্ণ। এই হেপাটাইটিস ই ভাইরাস এটাও কিন্তু সেলফ লিমিটিং, আগেরটার মতো এটাও সেলফ লিমিটিং, মানে নিজে নিজেই সুস্থ হয়ে যায় মানুষ যখন এটা দ্বারা, শিশুরা যখন এটা দ্বারা আক্রান্ত হয়, যদি বডি ইমিউনিটি ঠিকঠাক থাকে তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে সে সুস্থ হয়ে যাবে যদি আল্লাহ পাক চায়। তো যদি সেই পেশেন্টটা দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার হয় তাহলে কিন্তু কি হবে, দেরিতে সুস্থ হবে, এবং এটা থেকে কিন্তু লিভারের একটা ফেলিওরও চলে আসতে পারে। এখানে গর্ভ অবস্থায় বিশেষ করে শেষের 3 মাসে কেন বেশি ঝুঁকিপূর্ণ এই হেপাটাইটিস ই, কারণ গর্ভাবস্থায় এমনিতেই মায়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে, বডি যে নিজের যে নিজস্ব ব্যবস্থাপনা আছে, নিজস্ব ব্যবস্থাপনা দ্বারাই বডির রোগ প্রতিরোধ ক্ষমতা যখন একজন মা গর্ভধারণ করে তখন কম হয়। যদি রোগ প্রতিরোধ ক্ষমতা তার বেশি হয় তাহলে কিন্তু ওই যে গর্ভস্থ শিশুটা, অনাগত সন্তান, তাকে বডি ইমিউনিটি বা মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা শত্রু মনে করতে থাকবে, মানে ফরেন বডি মনে করবে, বাহিরের কোনো বডি মনে করবে। বাহিরের বডি মনে করে তখন তার এগেনস্টে ফাইট করে তাকে মেরে ফেলবে, বডির বাহিরে বের করে দিবে, মানে আরো যা যা করা যায় সে করবে। তো এই জন্যে যাতে এই ঘটনা না ঘটে, এই জন্য বডি আগে থেকেই যখন গর্ভধারণ করে তখন মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমায় দেয়, কমে যায় নিজে নিজে। তো এই সুযোগে যদি হেপাটাইটিস ই সংক্রমিত হয় তাইলে কিন্তু মায়ের বড় ধরনের ক্ষতির সংখ্যা থাকে, ঠিক আছে? এটার কোনো ধরনের ভ্যাকসিন কিন্তু নাই। আগেরটার মধ্যে যেরকম আমরা ভ্যাকসিন বাংলাদেশে পাইছি, তো এটা কিন্তু বাংলাদেশের বাজারে তেমন কোনো ভ্যাকসিন নাই। কিছু কিছু দেশে হয়তোবা চালু আছে। আমার এটার ব্যাপারে আসলে খুব স্বচ্ছ ইনফরমেশন নাই যে কোন দেশে চালু আছে এবং কি পরিমাণে আছে, ভবিষ্যতে বাংলাদেশের বাজারে আসতে পারে কিনা এই ব্যাপারে কোনো তথ্য দিতে পারছি না আমি। তবে এটা নিশ্চিত যে বাংলাদেশের বাজারে হেপাটাইটিস ই এর কোনো ভ্যাকসিন এখন পর্যন্ত নাই। তো এই মায়েদের ক্ষেত্রে যখন এই হেপাটাইটিস ই থার্ড ট্রাইমিস্টারে সংক্রমণ ঘটে তখন মায়ের শরীরে প্রভাব পড়ে এবং প্রভাবটা কিন্তু অনেক তীব্র হইতে পারে। যেমন পালমিনেন্ট হেপাটিক ফেইলিওর, মানে তার লিভারের একটা বড় সড়ো ফেইলিওর, ব্যর্থতা, ক্ষতি কিন্তু চলে আসতে পারে এবং এটা থেকে মা মারা পর্যন্ত যেতে পারে। ইভেন শিশুর উপরও একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে, যেমন শিশুর মৃত্যু, অনাকাঙ্ক্ষিত মৃত্যু, আগে আগে ডেলিভারি হয়ে যাওয়া, তারপরে হচ্ছে যে শিশুর শরীরেই হেপাটাইটিস ই এর সংক্রমণ হওয়া সহ আরো নানাবিধ সমস্যা দেখা দেয়, ঠিক আছে? তাহলে গর্ভাবস্থায় হেপাটাইটিস ই এর ব্যাপারে একটু বাড়তি সচেতনতা রাখতে হবে, because of এটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা যেহেতু কম থাকে সেই জন্য মায়েরা এই হেপাটাইটিস ই দ্বারা আক্রান্ত হইলে মায়ের প্রাণঘাতী অবস্থা থেকে শুরু করে শিশুর পর্যন্ত প্রাণঘাতী অবস্থা তৈরি হয়ে যেতে পারে। তো সেই জন্য খুব সাবধানে বাড়তি সচেতনতা নিয়ে, বিশেষ করে পানি ব্যবহার ও পানি খাওয়ার ব্যাপারে, বাহিরের খাবার খাওয়ার ব্যাপারে একটু খুব সাবধানতা বজায় রাখতে হবে। এগুলো আমরা এমসিএইচ কোর্সের প্রথম দিকের ক্লাসেই করছি যে গর্ভাবস্থায় বিধিনিষেধ কি করবে কি করবে না, খাবার দাবার কেমন হবে, কিভাবে চলবে, কিভাবে হাইজিন মেনটেন করবে, হ্যাঁ, সেই বিধিনিষেধগুলো মেনে যখন চলবে মা তখন তার হেপাটাইটিস ই হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রিপ্টোস্পোরাইডিওসিস নামে একটা ডিজিজ কন্ডিশন। হ্যাঁ, তো এই ক্রিপ্টোস্পোরাইডিওসিস এটা কি ধরনের ডিজিজ কন্ডিশন? এটা ক্রিপ্টোস্পোরাইডিয়াম নামে এক ধরনের পরজীবী ঘটিত সংক্রমণ, যেটা জিআইটি তে সংক্রমণ করে শিশুদের। তো এটা রেয়ার, তবে হয়। তো এই পরজীবীটা কাইন্ড অফ কৃমি আর কি, এক ধরনের কৃমির মতো। তো এই কৃমিটা যখন সংক্রমিত হয় শিশুদের জিআইটির মধ্যে, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের মধ্যে, এটার প্রধান উপসর্গ হিসেবে কি আসবে? দীর্ঘমেয়াদী ডায়রিয়া, ঠিক আছে? দীর্ঘমেয়াদী ডায়রিয়া হবে শিশুর, ডায়রিয়া ভালো হচ্ছে না, এই বারবার পাতলা পায়খানা, অল্প অল্প করে একটু একটু করে বারবার পাতলা পায়খানা হচ্ছে, এবং এটা শিশুদের ক্ষেত্রেই বেশি হয় এবং বড়দের যাদের দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা আছে তাদের ক্ষেত্রেও হতে পারে, ঠিক আছে? তো এটা জোনোটিক ডিজিজও বলা যায়। কেন জোনোটিক ডিজিজ বলছি? এটা কিন্তু প্রাণী থেকে মানুষে সংক্রমিত হইতে পারে। যখন গবাদি পশু, হাঁস, মুরগি, ছাগল, গরু, এরপরে হচ্ছে যে অনেকে শখ করে প্রাণী, বিভিন্ন গৃহপালিত প্রাণী পালে, যেমন বিড়াল, এগুলোকে স্পর্শ করে যদি সাবান পানি দিয়ে হাত না ধোয়, তখন তাদের অন্ত্রে যেহেতু এই স্পরাইডিয়াম থাকে, তো এটা খুব সহজেই শিশুর শরীরে বা মানুষের শরীরে এটা প্রবেশ করতে পারবে। আর এছাড়া পানি, দূষিত পানির মাধ্যমে এটা মানুষের শরীরে প্রবেশ করে। তো এই জন্য দূষিত পানির মাধ্যমে যেহেতু এটা যায়, এই জন্য এটা কি ওয়াটারবর্ন ডিজিজের তালিকায় আছে। অপরদিকে এটা কিন্তু জুনোটিক ডিজিজ, হ্যাঁ, জুনোটিক ডিজিজ যেগুলো রিলেটেড টু অ্যানিমেলস, প্রাণী থেকে সংক্রমিত হয়, এই তালিকার মধ্যেও এই ডিজিজ কন্ডিশনটা থাকে। এটা চিকিৎসা, এটাও কিন্তু সেলফ লিমিটিং, বেশিরভাগ ক্ষেত্রে নিজে নিজে সুস্থ হতে পারে। তবে যদি সুস্থ না হয়, নির্দিষ্টভাবে একজন ডাক্তার শনাক্ত করে বুঝে যে হ্যাঁ এটা ক্রিপ্টোস্পোরাইডিওসিস, তখন কিন্তু সে চাইলে নিটাজক্সানাইড নামক যে ওষুধটা আছে সেটা সে ব্যবহার করতে পারে 3 দিনের জন্য। এটা ব্যবহার করলে এটা পুরোপুরি সুস্থ হয়ে হওয়া সম্ভব, ঠিক আছে? এই তালিকার 9 নম্বরে আমরা দেখতে পাচ্ছি জিআরডিয়াসিস, শিশুদের খুব কমন একটা জিআইটি প্রবলেম। তো জিআরডিয়াসিস গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের একটা কমন প্রবলেম আর কি জিআরডিয়াসিস। তো এটা কেন হয়? কারণ হিসেবে আমরা মনে রাখবো জিয়ার্ডিয়া লাম্বলিয়া নামক এই জীবাণুর প্রভাবে কি হয়, শিশুদের জিআরডিয়াসিস হয়। লক্ষণ বা প্রধান উপসর্গ হিসেবে আমরা দেখতে পাবো দীর্ঘমেয়াদী ডায়রিয়া, মানে আগের মতোই খানিকটা ক্রিপ্টোস্পোরাইডিওসিসের সাথে মার্চ করে। তো একই সাথে থাকবে পেটে একটু কামড়ানি, পেটে ব্যথা থাকতে পারে, একই সাথে থাকতে পারে পেট ফাঁপা, ওজন হ্রাস পাওয়া উপসর্গ, ঠিক আছে? এই জিআরডিয়াসিস এটাও কিন্তু দূষিত পানাহার বা দূষিত পানি কোনোভাবে যদি শরীরের ভিতরে প্রবেশ করে এবং তাতে যদি এই জীবাণুটা থাকে, তাহলে এই জিআরডিয়াসিস নামক এই ডিজিজ কন্ডিশনটা তৈরি হতে পারে। এটাও ডাক্তারগণ যে সিমটমসকে ইভালুয়েট করে অথবা সুনির্দিষ্ট পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে যখন ঔষধ দিবে তখন এটা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই রোগ অবস্থাটা চিকিৎসা করতে বেশ কিছু ট্রিটমেন্ট অপশন ডাক্তারদের হাতে থাকে, যেমন মেট্রোনিডাজল, নিটাজক্সানাইড, টিনিডাজল সহ আরো কিছু ওষুধপত্র, ঠিক আছে? তো মোটামুটি এটাও একটা কিউরেবল ডিজিজ, এটাও এত টেনশনের কিছু না, এটাও ভালো করা সম্ভব। তবে যদি ভালো না করে বা চিকিৎসা না নিয়ে এইভাবে রেখে দেয়, তাহলে কিন্তু শিশুর ম্যালঅ্যাবজর্পশন সিনড্রোম দেখা দিবে, ঠিকমতো খাবার হজম হবে না, ডাইজেস্টিভ সিস্টেমে একটা গোলযোগ তৈরি হবে, ফলশ্রুতিতে তার সার্বিকভাবে শরীর প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেটস এর একটা ডেফিসিয়েন্সিতে পড়ে যাবে।
এবং পুষ্টিহীনতা সহ ওজন হ্রাস পাবে, ঠিক আছে? এগুলো উপসর্গ দেখা দিবে, মানে জটিলতা আছে, যদি এটা ফেলে রাখা হয় তাহলে জটিলতা দেখা দিবে। এরপর আমরা দেখতে পাচ্ছি লেপ্টোস্পাইরোসিস নামে একটা ডিজিজ অবস্থা। এটা কিন্তু সবসময় দেখা দেয় না, বন্যা কবলিত অঞ্চলে মাঝে মাঝে এটা দেখা দেয়। বন্যা কবলিত অঞ্চলে দূষিত পানিতে মধ্যে থাকে লেপ্টোস্পাইরা নামক ব্যাকটেরিয়া, এবং এই ব্যাকটেরিয়া যখন দূষিত পানি বন্যা কবলিত অঞ্চলে বন্যার পানির সাথে মানুষের শরীরে প্রবেশ করে, তখন এটা এই লেপ্টোস্পাইরোসিস রোগ অবস্থাটা তৈরি করে, ঠিক আছে? তো লক্ষণ বা এটার প্রধান উপসর্গ হিসেবে কি প্রকাশিত হয়? জ্বর, মাংসপেশির ব্যথা এবং তা থেকে কিডনি বা লিভারের একটা জটিলতা তৈরি হয়। এটা রেয়ার, তবে বাংলাদেশে প্রায় যেহেতু বন্যা হয়, এটা মোটামুটি আপনারা পাবেন কমনই মোটামুটি, হ্যাঁ। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি রোটা ভাইরাস সংক্রমণ। আমরা এর আগে ডায়রিয়া যে অসুস্থতা দেখছি, সেই অসুস্থতার একটা কারণ ছিল রোটা ভাইরাস। তো যখন সুনির্দিষ্ট হয়ে যাবে রোটা ভাইরাস, তখন এটাকে আমরা রোটা ভাইরাস সংক্রমণ বা রোটা ভাইরাস ইনফেকশন বলবো আর কি, ঠিক আছে? তো এটার কারণ কি? তা রোটা ভাইরাস দ্বারা এটা হয়। এই কিছুদিন আগে রোটা ভাইরাসের একটা প্রকোপ, রোটা ভাইরাসের একটা মহামারীর মতো অবস্থা পার করলো বাংলাদেশ। তো এই রোটা ভাইরাস যখন শিশুদের শরীরে ঢোকে, তখন শিশুদের মধ্যে তীব্র ডায়রিয়া, বমি এবং জ্বর, মানে খানিকটা ফুড পয়জনিং এর সাথে মার্চ করতেছিল। তখন বোঝা যাচ্ছিল না, এই যে কিছুদিন আগেই, এখনো আছে অনেক, তো মার্চ করা পসিবল হচ্ছিল না যেটা রোটা ভাইরাল ডায়রিয়া না ফুড পয়জনিং, এটা ডায়াগনোসিস করাটাই কঠিন হয়ে যাচ্ছিল। তো সব থেকে খারাপ ব্যাপার, এটাতে পানি শূন্যতা তৈরি হয়, পানি শূন্যতা তৈরি হয়ে পেশেন্ট খারাপ হয়ে যায়। এরপরে আমরা দেখতে পাচ্ছি অ্যাসকেরিয়াসিস, ঠিক আছে? তো আমরা যখন কৃমি সংক্রমণ পড়াচ্ছিলাম, হ্যাঁ, হেলমিনথিয়াসিস যখন পড়াচ্ছিলাম, সেখানে আমরা কৃমি চিকিৎসা বিস্তারিত যখন পড়াচ্ছি, সেখানে আমরা অ্যাসকেরিয়াসিস সম্পর্কে বিস্তারিত বলে দিচ্ছি। তো এটা একটা waterborne disease. এটার কারণ হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাসকেরিস লাম্ব্রিকয়েডস নামে এক ধরনের কৃমি। এই কৃমিটা, পরজীবীটা যখন শিশুদের শরীরে প্রবেশ করে, জিআইটির মধ্যে প্রবেশ করে, তখন অ্যাসকেরিয়াসিস নামক রোগ অবস্থা তৈরি করে। উপসর্গ হিসেবে আমরা দেখব পেটে ব্যথা, গ্যাস, শিশুদের বৃদ্ধিতে বাধা, ঠিক আছে? মানে জিআইটির একটা ডিস্টারবেন্স দেখা দিবে। তো এইখানে অ্যান্টি হেলমিন্থিক যে ড্রাগগুলো আছে সেগুলো দিয়ে আমরা যেভাবে আপনাদেরকে এর আগে শিখাইছি সেভাবে চিকিৎসা করলে এটা কিউরেবল একটা কন্ডিশন। বাংলাদেশে যে ভৌগোলিক অবস্থান, ভৌগোলিকগত অবস্থান এবং আবহাওয়াজনিত যে অবস্থান, এই দুটি মিলিয়ে বাংলাদেশে পানি দূষণ এটা কিন্তু একটা সাধারণ সমস্যা। ফলশ্রুতিতে পূর্বে আলোচিত যে পানিবাহিত রোগসমূহ আছে, এগুলো শিশু সহ অ্যাডাল্ট এবং অন্যান্য বয়সীদের ক্ষেত্রে প্রায়শই মানে ঘুরে ঘুরেই দেখা যায়, এগুলো বারবারই দেখা যায়। নিরাপদ পানি সরবরাহ, স্যানিটেশনের উন্নয়ন এবং জনসচেতনতা অনেকাংশেই এই পানিবাহিত রোগগুলো কমাতে পারবে বলে আশা করছি, ঠিক আছে? তো আপনারা এই পানিবাহিত রোগগুলো সম্পর্কে খুব বেশি সাবধান থাকবেন এবং রোগীদেরকেও কাউন্সেলিং করবেন। এই ক্লাসের পরবর্তী অংশে আমরা টাইফয়েড ফিভার বা টাইফয়েড জ্বর সম্পর্কে জানবো, ঠিক আছে? টাইফয়েড ফিভার বা শিশুদের টাইফয়েড জ্বর কি জিনিস, কেন হয়, উপসর্গ হিসেবে কি আসে, নিশ্চিত করার জন্য কি কি পরীক্ষা করা হয়, কততম দিনে কোন পরীক্ষা করতে হয়, এখানে বেশ কিছু মিথ এটার সাথে জড়িত থাকে টাইফয়েড জ্বরের সাথে। এবং সর্বশেষে আমরা চিকিৎসা পদ্ধতি জানবো, কিভাবে চিকিৎসা করা হয় টাইফয়েড জ্বরে, ঠিক আছে? পরবর্তী ক্লাসে একটা ব্যাপক ক্লিনিক্যাল নলেজ গ্যাদার করবেন বলে আশা করছি। Okay, thank you very much. আমাদের ইউটিউব চ্যানেলটা ইউজফুল মনে হলে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে মেডিকেল সায়েন্স সবাই খুব সহজে স্বল্প সময়ে শিখতে পারে এবং সাদাকায়ে জারিয়ায় অংশগ্রহণ করবেন। Thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।